সম্প্রতি গাজী টিভির এক সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। বুবলির কাছে জানতে চাওয়া হয়, সামাজিক যোগাযোগের মাধ্যমে যেটা আমরা দেখি বুবলি, শাকিব খান, অপু বিশ্বাস এই বিষয়গুলো নিয়ে বেশি কন্ট্রোভার্সি হয় এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বিস্ফোরক মন্তব্য করেন দুজন দুজনকে নিয়ে। এর মাঝে শাকিব খানের কোনো মন্তব্য আমরা দেখতে পাইনি। দু এক জায়গায় মন্তব্য যাও পেয়েছি যেটা সাংবাদিকদের টোপের ভিতরে পড়ে। শাকিব খান আপনাকে নিয়ে কিংবা অপু বিশ্বাসকে নিয়ে কিছু একটা বলেছে, সেগুলো নিয়েও দর্শকদের কন্ট্রোভার্সি আছে এবং আপনার আর বীরের সাথে শাকিব খানের বর্তমান সম্পর্ক উপস্থাপিকা জানতে চাইলে বুবলি বলেন,
এটা হয় কি, আমি আসলে যতবারই এই ধরনের ব্যাপারগুলো এনেছি সামনে বা বলেছি, প্রত্যেকবারই না আমি কিন্তু কাউকে অসম্মান করে কিছু বলিনি।
হুম হুম হুম
কোনো প্রোগ্রামে যাচ্ছি, যখন কেউ জিজ্ঞেস করছে বা যখনই জার্নালিস্টরা জিজ্ঞেস করছে, তখনই কিন্তু আমি সেই উত্তরটা দিচ্ছি। সেই উত্তরটাতে কিন্তু আমি কাউকে কখনো ডিসরেসপেক্ট করিনি, অসম্মান করিনি।
হুম
তো সেখান থেকেও পরবর্তীতে না এটাকে এত বাজেভাবে অন্য কেউ বা অন্য অনেকেই হয়তো এটাকে প্রেজেন্ট করতে চায়, আমি জানি না কেন, এটা হয়তো বা একটা প্রোপাগান্ডা ছড়াতে চায় বা ভাবে যে একটা সুন্দর বিষয়কে কিভাবে নোংরামির দিকে নিয়ে যাওয়া যায়। তো সেই জন্য আপু আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক।
আপনি ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকেন, আপনার বিরুদ্ধে কেউ অভিযোগ লিখলে আপনি পাল্টা জবাব দিয়ে থাকেন, এই যে পাল্টা জবাব দেওয়া দুই, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আমি আসলে অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না আপু, এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা, এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
ওকে। হুম হুম
আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল, তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না।
হুম
শরীফুল রাজের সাথে উইকিপিডিয়া আপনার বিয়ের যে তথ্য পাওয়া যায় সেই সম্পর্কে আপনি কি বলবেন?
যে কেউ একজন উইকিপিডিয়া ইন্টারনেটের কোন একটা তথ্য চেঞ্জ করে দিল আর সেটা নিয়ে নিউজ হচ্ছে যে মানে আমার হাজব্যান্ডের জায়গায় কেউ একজন দুষ্টামি করে, মানে এরা কারা, এদেরকে পেলে মানে আছে না যে সাথে সাথে রিমান্ডে পাঠানো উচিত। উইকিপিডিয়ার মতো একটা জায়গায় এখানে কিন্তু তুমি আমি যে কেউ আমরা ইনফরমেশন তথ্যগুলো আমরা চেঞ্জ করতে পারবো। সো যে কেউ একটা চেঞ্জ করে স্ক্রিনশটটা নিয়ে একটা নিউজ করে দিল যে হাজব্যান্ডের জায়গায় ওনার নাম, তো এরা বোধহয় মানে বিয়ে করে ফেলছে, মানে এটা খুব সিলি। মানে এর থেকে আমার মনে হয় যে আসলে এই সময় এসে এ ধরনের গুজব, এ ধরনের গুঞ্জন একদমই উচিত না, কারণ আমাদের সবারই ফ্যামিলি আছে।
হুম হুম।
সম্প্রতি শাকিব খান তার ব্র্যান্ডের জন্য পাঁচ নায়িকাকে নিয়ে র্যাম্পে হেঁটেছেন, কিন্তু সেখানে আপনি বা অপু বিশ্বাস কেউই ছিলেন না। অপু বিশ্বাস বলেছেন তিনি দেশের বাইরে ছিলেন, এজন্য থাকতে পারেননি। আমাদের প্রশ্ন, আপনি কি শাকিব খানের পক্ষ থেকে কোনো ইনভাইট পাননি?
না, এটা হয় কি, শাকিব খান এই নামটা তো ওনার, উনি তো একজন হিরো, একজন মেগাস্টার বা একজন তার জায়গা থেকে তো ওনার রেসপন্সিবিলিটি জায়গাও আছে অনেক বেশি।
মেগাস্টার।
তো সেখান থেকে যখন এখন সব কিছুতেই যদি মনে হয় যে না, নায়িকা হিসেবে ঠিক আছে, আমি বা শাকিব বুবলি জুটির আমাদের অনেকগুলো কাজ দর্শকরা পছন্দ করেছে, বাট সেখান থেকে উনি যখন র্যাম্পে হাঁটছেন ডেফিনেটলি তাদেরও একটা প্ল্যানিং ছিল যে তারা এভাবে এভাবে করে একটা ডিজাইন করবে একটা প্রোগ্রামের। তো এটা প্রোগ্রাম যারা অর্গানাইজার বা শাকিব খান বা ওভারঅল মিলে একটা প্ল্যান হয়েছে। তো সেখান থেকে not necessarily যে থাকতেই হবে, বা এরকম যদি কখনো ইন ফিউচারে হয়ও প্রোগ্রাম, তখন না হয়তো বা আমাকে দেখা যেতে পারে বা নাও দেখা যেতে পারে, এটা আসলে ডিপেন্ড করে।
কার উপর ডিপেন্ড করে, বুবলির উপর না খান সাহেবের উপর?
ডেফিনেটলি দুজনের উপরেই আসলে।
<laughs>